জানেন না মাধবেন্দ্র পুরী প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল? জানেন আমার ভগবান কি পারে? জানেন আমার ভগবানের সনাতন জাতির জন্য কি করেছে? জানেন এই সনাতনী জাতি যারা ভগবানকে ভালোবেসেছে তার জন্য ভগবান চোর পর্যন্ত হয়েছে। জানেন মাধবেন্দ্র পুরীর জন্য ক্ষীর চুরি করে রেখেছে। জানেন আমার ভগবান তার ভক্তের জন্য চৌর্য বৃত্ত ধারণ করেছে। আমার ভগবান ভক্তের জন্য কাঁঠাল পর্যন্ত জগন্নাথ দেব চুরি করেছে। জানো তুমি? তোমার চৌর্যবৃত্তি ধারণ করতে হবে না, তুমি চৌর্যবৃত্তকে পরিত্যাগ করো। যদি তোমার কিছু প্রয়োজন হয় আমার ভগবান সেটা তোমাকে পূরণ করে দেবে। তুমি কি ভুলে গেছো অর্জুন মিশ্রের কথা? তুমি কি ভুলে গেছো সুদামা বিপ্রের কথা? এটা আমার সনাতনে, পৃথিবীর অন্য কোনো ধর্মে নয়। যে সনাতন ধর্মে ভগবান হয়ে ভক্তের চরণ সেবা করে, যে সনাতন ধর্মে ভগবান নিজে কৃষ্ণ বলরাম অর্জুন মিশ্রের বাড়িতে বোঝা বয়ে নিয়ে গিয়ে দিয়ে এসেছিল, যে ভগবান আমার ভক্তের জন্য নিজে বোঝা বয়ে দিয়ে আসতে পারেনি, সে ভগবান পৃথিবীর কি না পারে? একটিবার ভগবানকে একটু ভালোবাসলে ভগবান বললেন, যদি কেউ আমাকে একবার ভালোবাসে, আমি ভালোবাসার বিনিময়ে তার কাছে চিরতরে দাস হয়ে যেতে পারি। অজি, জগতে ধন দিয়ে আমাকে দাস করতে পারে না, কেউ ঔষধ দিয়ে আমাকে দাস করতে পারে না, আমি তার কাছে দাস হয়ে যাই। যদি প্রেমে দিয়ে আমাকে কেউ ডাকতে পারে, প্রেম ভক্তির দ্বারা কেউ যদি আমাকে ভালোবাসতে পারে, এ বিশ্ব জগতের মাঝে প্রেমের কাছে আমি হেরে যাই। যে ধর্মের ভগবান ভক্তের জন্য চুরি করে রাখতে পারে, যে ধর্মের ভগবান ভক্তের জন্য মার খেতে পারে, যে ধর্মের ভগবান গোলককে পরিত্যাগ করে ভুলোকে এসে জগৎ জীবকে দুহাত পাশরিয়া বক্ষে টেনে নিতে পারে, এমন দয়াল আর কোথায় গিয়ে পাবে রে? এমন বান্ধব কোথায় গিয়ে খুঁজে পাবে? তুমি কি আর জীবনে এমন দয়াল খুঁজে পাবে? আর আজও তোমার আত্মচৈতন্যবোধ জ্ঞান হলো না, আজও তুমি আমার গৌরের চরণে দেহটাকে বিকাইয়া দিলে না, আজও তুমি বললে না আজ আমি তোমার হলাম। আজও তুমি পারলি না, তুমি ভুলে গেলে তাকে। যে ভগবান তোমার জন্য অবনীতে এসে তোমার নাম ধরে ডাকছে, আর সেই ভগবানকে তুমি ভুলে গেলে। বিজয়বাবু একটু পদ যোজন করে বলেছে, ওরে পথ হারিয়ে ওরে কাঁদিস যখন বিষম বিপাকে, ওরে ওই কালো রাতে আলো হাতে নাম ধরে ডাকি, পথ হারিয়ে ওরে তুই কাঁদিস যখন ওরে তুই ভীষম বিপাকে, ওরে ওই আধার রাতে আলো আলো হাতে রে, ওরে ও তোর নাম ধরে ডাকি, তারে কত যেদি আছিস ব্যথা, কত যেদি আছিস ব্যথা, ওরে তবু অভিমান নাই ওরে তার মনে, তুই তারে কত যে দিয়াছিস ব্যথা। ওরে সে পথে পথে তোর নাম ধরে ডাকে, তবু অভিমান নাই তারি মনে। জয় শ্রী রাধে। ভগবান নাম ধরে ডাকছে গৌর হরি। জীবের জন্য ভবের হাটে এসেছে, আর সেই গৌরকে ভুলে বসে আছো তুমি। এজন্য বলছি, সনাতনে যা পাবে যাহা কোথাও পাবে না তাহা। সনাতন ধর্মে যাহা পাবে পৃথিবীর কোথাও তাহা তোমরা খুঁজে পাবে না। এটা বুঝতে হবে, আগে জানতে হবে, আগে শিখতে হবে। সনাতন ধর্মের তত্ত্বটাকে উপলব্ধি করা শিখতে হবে, না হলে এই সনাতন ধর্মটাকে কি এটা জানতে পারবে না। আগে তত্ত্বটাকে উপলব্ধি করতে হবে।